প্রাক্তন পৌরপিতা তিলকেশ মণ্ডল মহাশয়, ভাই বিভাস হাজরা, উপস্থিত আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি বাবলু মণ্ডল সহ, আর ভাইপোর নাম না বললে হবে না, অ্যাকচুয়ালি আমায় ডেকে নিয়ে এসেছে তিলকেশদার ছেলে, আমাদের ভাইপো আর কি। তো সেই ভাইপো নিচে কেন, উপরে ওঠো। এবং এখানে উপস্থিত যারা রয়েছেন, আমি আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের কৃতজ্ঞতা, নমস্কার, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যেহেতু মহাচতুর্থী এবং প্রচুর প্রোগ্রাম, সুতরাং অনেকগুলো অনুষ্ঠান আছে। আর মহারাজজি যেখানে উদ্বোধনী ভাষণ দিয়েছেন, সেখানে আমাদের মতো ক্ষুদ্র মানুষদের আর ভাষণ দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। শুধু এইটুকু বলবো যে মা আসুক, হয়তো প্রকৃতি বাদ সাধছে, কিন্তু আমার মনে হয় কোথাও কোথাও যে এটাও একটা প্রকৃতির আশীর্বাদ মা হয়তো নিয়ে এসছেন। কখনো কখনো এই বৃষ্টিও আমাদের মধ্যে আশিস বা আশীর্বাদ রূপে হাজির হন। এবছর আগামী দিনগুলো খুব ভালো করে কাটুক, প্রত্যেকের হৃদয়ে একটা অন্য অনুভূতি আসুক। আর বাংলার বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো।